শুধু ভিডিও তৈরি করলে কি হবে? ভিডিও শোনার জন্য স্পিকার লাগবে না? ভিডিওটা শুরু করার আগে প্রথমে চলুন একটু কম্পেয়ার করে দেখি আমার যে নর্মাল টিভি রয়েছে, অনেক পুরনো একটা টিভি, সেইটার অডিও কোয়ালিটি কীরকম এবং Xtreme Glory 2.1 যে Soundbar রয়েছে সেটা অ্যাড করার পরে অডিওর আপগ্রেড কতটুকু হলো। সো আপনারা দেখতেই পেলেন আমার পুরনো টিভির অডিওকে আপগ্রেড করে কিন্তু আমাকে একটা ইমার্সিভ এক্সপিরিয়েন্স দিয়েছে। সো চলুন বিস্তারিত এই Soundbar নিয়ে আমরা জেনে নিই। অনেকেরই আমার মতন পুরনো টেলিভিশন রয়েছে যেখানে ছবি ঠিকঠাক দেখা গেলেও অডিও কিন্তু হরিবল, স্ট্রাগল করতে হয় অডিও শুনতে। আপনার টেলিভিশন কিংবা মিডিয়া কনজামশনকে আপগ্রেড করতে হয়তো আপনি একটা Soundbar খুঁজছেন। আজ সেরকমই দারুণ একটা Soundbar review নিয়ে হাজির হয়েছি, যেটার নাম হলো Xtreme Glory 2.1। এটা একটা ব্লুটুথ মাল্টিমিডিয়া Soundbar যার দাম 6 থেকে 6,500 টাকার মাঝে। এটা কিনতে পারবেন আজকে আমাদের ভিডিওর স্পন্সর Erna.com.bd থেকে। শুধু এই প্রোডাক্ট না, তাদের শপে আপনার ডেস্কটপ, ল্যাপটপ, মনিটর, ফোন এবং আপনার নিত্য প্রয়োজনীয় সকল ইলেকট্রনিক গ্যাজেট আইটেম সুলভ মূল্যে পেয়ে যাবেন একই প্ল্যাটফর্মে। তাদের বিস্তারিত সব কিছু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। বেশ সিকিউর একটা প্যাকেজিংয়ে এই সাউন্ডবারটা চলে আসবে। সো কুরিয়ারে যখন ট্রাভেল করবে নষ্ট হওয়ার কিন্তু ঝুঁকি থাকবে না। আর এই প্রাইসে এটার বিল্ড কোয়ালিটি আমি বলবো এক কথায় দারুণ। সাউন্ডবারের ডিজাইনটা স্লিক এবং ট্রায়াঙ্গেল শেপ হওয়ার কারণে এটা একটু কম্প্যাক্ট মনে হয়, দেখতে ছোটোখাটো মনে হয়। সামনে লক্ষ্য করবেন এক্সট্রিমের একটা ব্র্যান্ডিং দেওয়া আছে, দুইটা স্যাটেলাইট স্পিকার সেকশন দেওয়া আছে যেখানে 2 ইঞ্চি ড্রাইভার ব্যবহার করা হয়েছে এবং প্রত্যেকটা সেকশন 10 ওয়াট 10 ওয়াট করে সর্বমোট 20 ওয়াট আউটপুট এখানে দিতে পারে। মাঝ বরাবর একটা ছোট্ট ডিসপ্লে দেওয়া আছে যেখানে সকল ইনফরমেশন শো করবে। সমস্যা এখানে একটাই আমার মনে হয়েছে, আপনি এই ডিসপ্লেটাকে অফ করতে পারবেন না। সো আপনি একটা ডার্ক এনভায়রনমেন্টে বসে হয়তো খেলা দেখছেন বা কোনো মুভি দেখছেন, সেক্ষেত্রে অনেক সময় এটা বিরক্তিকর একটা কারণ হতে পারে। পেছনে যদি লক্ষ্য করি এসি ইনপুট দেওয়া আছে, দেন একটা সুইচ দেওয়া আছে অন অফ করার জন্য। এরপরে আমরা একটা ডিসি ইনপুট পেয়ে যাব যদি আপনারা ডিসি সোর্স দিয়ে এটাকে চালাতে চান। এরপরে সাবউফারের জন্য ব্যাস আউটপুট দেওয়া আছে। এরপরে দেখতে পারবেন HARC output দেওয়া আছে। আপনার টিভিতে HARC out থাকলে সরাসরি HDMI কেবল দিয়ে কানেক্ট করতে পারবেন। এক্ষেত্রে অপটিক্যাল ইনপুট ব্যবহার না করেও আপনারা হাই কোয়ালিটির সাউন্ড পাবেন এই Soundbar থেকে। নেক্সট আমরা দেখব একটা অক্স ইনপুট দেওয়া আছে এবং USB port দেওয়া আছে। যদি আপনারা পেন ড্রাইভ দিয়ে মিউজিক প্লেব্যাক করতে চান USB পোর্টটাকে ব্যবহার করতে পারবেন। যদিও এটার সাথে একটা রিমোট আসছে, তারপরেও কিন্তু এটা ফিজিক্যালি কিছু বাটন আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি লক্ষ্য করেন এই পাশে একটা মোড বাটন রয়েছে, দেন এখানে প্লে পজের জন্য বাটন রয়েছে, নেক্সট এবং প্রিভিয়াস বাটন রয়েছে। সো বেসিক যে কন্ট্রোল আপনারা সরাসরি সাউন্ডবার থেকেই করতে পারবেন। নিচের দিকে লক্ষ্য করলে দেখবেন দুইটা রাবার প্যাড দেওয়া আছে। সো আপনারা যদি টেবিলে রাখতে চান কিংবা আপনার টিভি শেলফে রাখতে চান সেক্ষেত্রে কিন্তু স্টেবল থাকবে। আর অবশ্যই আপনারা এটাকে চাইলে কিন্তু ওয়ালেও মাউন্ট করতে পারবেন। ওয়ালে মাউন্ট করার জন্য প্রয়োজনীয় সকল অ্যাক্সেসরিজ বক্সেই দেওয়া আছে। এবার সাবউফার ইউনিটটাকে নিয়ে কথা বলা যাক। বেশ টল ডিজাইনের একটা সাবউফার আপনারা পাবেন। সামনে এক্সট্রিম ব্র্যান্ডিং পাবেন, তার ঠিক নিচে ব্যাস রিফ্লেক্স পোর্ট দেওয়া আছে। সাইডে যদি আমরা লক্ষ্য করি এখানে মেশ দিয়ে স্পিকারটাকে কভার করা আছে। তবে এই মেশের ফিটিংসটা আমার কাছে একটু সস্তা মনে হয়েছে। তবে মোটের উপর এর চেহারা এবং বিল্ড কোয়ালিটি এই দামের জন্য একদমই খারাপ না। এই সাবউফার থেকে 40 ওয়াট আউটপুট আপনারা পাবেন। এখন আসি এটার আসল জায়গায়, সেটা হলো সাউন্ড কোয়ালিটি। এই সাউন্ডবার থেকে আপনারা টোটাল 60 ওয়াট RMS output পাচ্ছেন, যার ভিতরে 40 ওয়াট এই সাবউফার থেকে আর 20 ওয়াট আপনারা পাবেন এই স্যাটেলাইট স্পিকার বা সাউন্ডবার থেকে। দুইটা সেকশন রয়েছে, ইচ সেকশনে আপনাকে 10 ওয়াট করে ডেলিভার করবে। বেস পারফরমেন্সের কথা যদি বলি, এই সাবউফার কিন্তু আপনাকে বেশ ভালো একটা বেসের যে এক্সপিরিয়েন্স সেটা দেবে। এখানে 5.25 ইঞ্চের একটা সাবউফার ড্রাইভার ব্যবহার করা হয়েছে, যার থেকে আপনারা ডিপ এবং রিচ লো এন্ড পাবেন। স্পেশালি মুভি দেখা কিংবা গান শোনার সময় পাঞ্চি একটা বেস আপনারা অনুভব করবেন। তবে একটা জায়গায় আমার কাছে কমতি মনে হয়েছে, এই সাউন্ড বারের যে মেইন ইউনিট রয়েছে এই জায়গা থেকে কিন্তু আপনারা একটু মিড ফ্রিকোয়েন্সি বেশি ডোমিনেন্ট পাবেন। মানে আপনি যখন ডায়লগ বা ভোকাল শুনছেন তখন অনেক ক্লিয়ার শুনতে পাবেন, কিন্তু হাই এন্ডের যে ডিটেলস সেইটার কিছুটা কমতি আপনারা অনুভব করবেন। তবে এই দামের মধ্যে এমন পারফরমেন্স সত্যি বলতে অভিযোগ করার কিছু নেই। এই সাউন্ডবারে রয়েছে ব্লুটুথ 5.3-র কানেকশন, USB আপনারা ব্যবহার করতে পারবেন এবং অক্স ইনপুটের কানেকশন আপনারা ব্যবহার করতে পারবেন। So all in one solution. এর পাশাপাশি এখানে একটা ডিজিটাল ডিসপ্লে পাচ্ছেন, যেখান থেকে আপনারা সকল ইনফরমেশন দেখে নিতে পারবেন। ব্লুটুথ মোডে রয়েছেন কিংবা আপনারা অক্স মোডে রয়েছেন, ভলিউম ইত্যাদি ইনফরমেশন খুব সুন্দরভাবে কিন্তু এখানে শো করে। রিমোট কন্ট্রোল আপনারা পেয়ে যাবেন। সো আপনি যখন কানেক্ট করছেন আপনার মোবাইল ফোনের সাথে কিংবা কোনো অ্যান্ড্রয়েড টিভির সাথে, এখান থেকে অনেক কিছু কন্ট্রোল করতে পারবেন। যেরকম নেক্সট সঙ্গে যদি দিতে চান সেটা করতে পারবেন, ভলিউম কমানো বাড়ানো ইত্যাদি কাজ কিন্তু এই রিমোট কন্ট্রোল দিয়ে আপনারা করতে পারবেন, যেটা আমার কাছে দারুণ মনে হয়েছে। রিমোট কন্ট্রোলে অনেক সময় চার্জ থাকে না, ব্যাটারি শেষ হয়ে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু ফিজিক্যাল বাটনের সাপোর্টও কিন্তু আপনারা স্পিকার পেয়ে যাবেন। তবে সব থেকে আমি অবাক হয়েছি এইটার যখন ফুল ভলিউম দিয়ে আমি প্লেব্যাক করেছি, দেখলাম কোনো ধরনের ডিস্টরশন নেই। এই জিনিসটা আমার কাছে বেশ ভালো মনে হয়েছে এবং সাউন্ডও বেশ ক্লিয়ার আমরা শুনতে পাচ্ছিলাম। আমি আমার পুরনো টিভির সাথে এই সাউন্ডবারটাকে কানেক্ট করেছিলাম এবং যখন মুভি দেখছিলাম বা খেলা দেখছিলাম দারুণ এক্সপিরিয়েন্স পেয়েছিলাম। মনে হচ্ছিল আমার পুরনো টিভি, সেখান থেকে আমি মডার্ন একটা ফিল পাচ্ছি। শেষ করার আগে প্রো এবং কনস নিয়ে একটু আলোচনা করব। প্রথম যে প্রো সেটা হলো এই বাজেটের ভিতরে আপনারা সাউন্ডবারের সাথে একটা সাবউফার পাচ্ছেন। এই কারণে কিন্তু আপনারা যখন অডিও শুনবেন, মিউজিক প্লেব্যাক করবেন বা মুভি দেখবেন, দারুণ একটা এক্সপিরিয়েন্স পাবেন। বেজের আউটপুটটা আপনারা বেটার পাবেন। ব্লুটুথ 5.3 অক্স এবং USB support পাবেন। তার সাথে সাথে একটা রিমোট কন্ট্রোল থাকছে, যেটা দিয়ে আপনারা কন্ট্রোল করতে পারবেন। আর এটার কনস নিয়ে যদি একটু আলোচনা করি, এই সাউন্ড বারের মেইন ইউনিটের এটার ফিনিশিং কিন্তু গ্লসি ফিনিশ, সো অনেক বেশি ডাস্ট এটা অ্যাট্রাক্ট করবে। স্পেশালি আপনি যদি এটাকে টাচ করেন সেক্ষেত্রে কিন্তু ফিঙ্গারপ্রিন্টও এখানে পড়ে যাবে, দেখতে খারাপ লাগবে, বারবার আপনাকে পরিষ্কার করতে হবে। দ্বিতীয়ত, এই সাবউফারের যে মেশটা ব্যবহার করা হয়েছে ফেব্রিক মেশ, তবে এইটার ফিটিংসটা আমার কাছে একটু লো কোয়ালিটি মনে হয়েছে। সর্বশেষে এটার যে ওভারঅল অডিও কোয়ালিটি, সেক্ষেত্রে মিড রেঞ্জে আপনারা সাউন্ডের যে এক্সপিরিয়েন্সটা বেটার পাবেন। তবে ওভারঅল আমরা যদি ক্লিয়ারিটি কিংবা আমরা ডিটেলসের কথা চিন্তা করি, কিছুটা ল্যাকিংস থাকবে এই মেইন সাউন্ডবার ইউনিটে। তবে সব কিছু মিলিয়ে Xtreme Glory 2.1 এই সাবউফার যে সিস্টেম রয়েছে সাউন্ডবারের, এইটার যে বাজেট আমরা যদি চিন্তা করি 6 থেকে 6,500 টাকার ভেতরে, এই বাজেটে আমি বলবো আনবিটেবল। যে সাউন্ড কোয়ালিটি পেয়েছি, যে বিল্ড কোয়ালিটি, এক কথায় দারুণ। আপনারা যদি এই বাজেটের ভিতরে সাউন্ডবার কনসিডার করে থাকেন, এটাকে কিন্তু নিয়ে নিতেই পারেন। ডেসক্রিপশন বক্সে বিস্তারিত সকল কিছু দেওয়া থাকবে। তো এই ছিল আজকের ভিডিও, আমাদের অন্যরকম একটা ভিডিও, অন্যরকম একটা আলোচনা। কেমন লেগেছে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। এই ধরনের ভিডিও আরও দেখতে চান কিনা সেক্ষেত্রে সেটাও লিখে জানাতে পারেন। তাহলে কিন্তু এরকম ডেইলি ইউজেজের যে গেজেটগুলো রয়েছে সেগুলো নিয়েও আপনাদের জন্য ভিডিও তৈরি করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হচ্ছে। Until then, good bye.